গত তিন দিন আগে এগারো কোটি টাকা নিষিদ্ধ ড্রাগস হেরোইন উদ্ধারের পর ফের নেশা বিরোধী অভিযানে সাফল্য পেল দামছড়া থানার পুলিশ। রবিবার গোপন খবরের ভিত্তিতে তুমসরাই পাড়া পুলিশের নাকা চেকপোস্টে তিনটি মোটর বাইকে থাকা চারজন যুবককে আটক করে তাদের কাছ থেকে কয়েক লক্ষ টাকা নিষিদ্ধ ড্রাগস হেরোইনের কৌটা উদ্ধার করে পুলিশ। হেরোইন পাচারের অভিযোগে দামছড়া থানার পুলিশ চার যুবকের কাছে তল্লাশি চালিয়ে মোট দুইশো তেষট্টি কৌটা হেরোইন এবং কুড়ি বোতল নেশার কফ সিরাপ উদ্ধার করে। উদ্ধার হওয়া নিষিদ্ধ ড্রাগস হেরোইনের কালো বাজারে মূল্য কয়েক লক্ষাধিক টাকা। এদিন এই নেশা বিরোধী অভিযানে নেতৃত্ব দেন দামছড়া থানার ওসি সঞ্জয় মজুমদার। তিনি জানান, কাঞ্চনপুর থেকে দামছড়ায় গিয়ে নিষিদ্ধ হেরোইন বিক্রির উদ্দেশ্যে বাইকে করে চার যুবক দামছড়ায় ঢোকার মুখে তাদের আটক করা হয় এবং তাদের তল্লাশি চালিয়ে এই বিপুল পরিমাণ নেশা সামগ্রী উদ্ধার করা হয়। হেরোইন পাচারের ঘটনায় ধৃতরা হলেন প্রীতিময় চাকমা, মনোজ চাকমা, রসময় চাকমা এবং জগৎ জ্যোতি চাকমা। তাদের বিরুদ্ধে এনডিপিএস আইনে দামছড়া থানায় একটি মামলা দায়ের করে তদন্ত শুরু করেছে বলে জানান ওসি সঞ্জয় মজুমদার।
দামছড়ার দিকে তিনটি বাইকে করে চারজন লোক নিষিদ্ধ সামগ্রী, নিষিদ্ধ কন্ট্রাব্যান্ড আইটেম নিয়ে দামছড়ার দিকে প্রবেশ করবে। তো এই খবরের ভিত্তিতে আমরা থুমসরাই নাকা পয়েন্টে আমাদের স্টাফ নিয়ে আমরা এখানে অ্যাম্বুশ করি এবং কিছুক্ষণ বাদে আমরা যে সাসপেক্টেড তিনটে মোটরসাইকেল কে আমরা আটক করি এবং আটক করে তার মধ্যে তল্লাশি চালিয়ে আমরা নিষিদ্ধ কোডাইন ফসফেট বিশ বোতল কফ সিরাপ এবং দুইশো তেষট্টি কৌটা হেরোইন আমরা উদ্ধার করি। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে আমরা এগুলা সিজ করি এবং চারজন যে লোককে যে আমরা আটক করি তাদের মোটরসাইকেল এবং নিষিদ্ধ সামগ্রী নিয়ে আমরা থানাতে আসি। দুই লাখ টাকা।